আপনি তো মুসলমান না?
হ্যাঁ, 100% মুসলমান।
100% মুসলমান। কোরআন শরীফ পড়ছেন?
আলহামদুলিল্লাহ, কোরআন শরীফ পড়ার সুযোগ আল্লাহ দেয় নাই, কিন্তু ভালোবাসি।
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين।
তো এক হিন্দু আসছে, এসে কানে কানে বলে, হুজুর আমি হিন্দু, আমি আপনার আলোচনা শুনি, আমি আপনার সাথে একটা ছবি তুলতে চাই। কেন? বলতেছে এটা স্মৃতি হিসেবে রাখতে চাই।
بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد।
শরীফ এবার কেরলের এক চতুর্থ শ্রেণীর হিন্দু ধর্মাবলম্বী ছাত্রী কুরআন তেলাওয়াত প্রতিযোগিতায় প্রথম পুরস্কার জেতার পর সংবাদ
আমার দিনের নবী, আমার প্রাণের নবী হযরত মুহাম্মদ জি বললেন,
একই মানব দুটি কথা ধারণ করছে, এক মুখে মুসলমান, পাশে হিন্দু, কিন্তু
আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, আজকে যে ভিডিওটি দেখতে চাচ্ছি সেই ভিডিওটির বিষয় হচ্ছে হিন্দু ধর্মের লোক মুসলিম ধর্মের কোরআনকে কেমন ভালোবাসে। চলুন তাহলে আজকে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসি, কারণ এ ধরনের ভিডিও আপনারা অনেকেই দেখেছেন কিন্তু আবার অনেকেই দেখেন নাই। তাই আজকে সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন ভিডিওতে কি বলা হয়েছে।
একই মানব দুটি কথা ধারণ করছে, এক মুখে মুসলমান, পাশে হিন্দু, কিন্তু মানুষ কিন্তু একটি। আপনার উদ্দেশ্য কি?
কেউ বলে পানি, কেউ বলে জল, যার যেমন কর্ম তার তেমন ফল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মুখে ঘোষণা দিলেন, তোমরা কারো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবা না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাণের রাসূল পাক আরও বললেন, জোর করে একজনের ধর্ম আরেকজনের উপরে চাপিয়ে দিবা না। রাসূল পাক আরও বললেন, তোমরা কারো সঙ্গে নিষ্ঠুর ব্যবহার করো না। আল্লাহ কোরআনের মধ্যে স্পষ্ট।
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في
শরীফ এবার কেরলের এক চতুর্থ শ্রেণীর হিন্দু ধর্মাবলম্বী ছাত্রী কুরআন তেলাওয়াত প্রতিযোগিতায় প্রথম পুরস্কার জেতার পর সংবাদ মাধ্যমের শিরোনামে চলে এসেছে তার নাম। জানা গেছে, কেরলের কুরআনের বাণী আবৃত্তি বা তেলাওয়াত করার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন এই হিন্দু ছাত্রী। হিন্দু পরিবার থেকে আসা পার্বতী কুরআন তেলাওয়াত প্রতিযোগিতায় প্রথম পুরস্কার জিতে সবাইকে অবাক।
كلا سيعلمون ثم كلا سيعلمون।
ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا.
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দিনের নবী, আমার প্রাণের নবী হযরত মুহাম্মদ জি বললেন, এই পৃথিবীতে ভালো যদি কাউকে বাসতে হয় তো সবার আগে তুমি তোমার মাকে ভালোবাসো। আবারও বললেন, তুমি তোমার মাকে ভালোবাসো। আবারও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, স্বার্থ ছাড়া পৃথিবীতে কেউ যদি তোমাকে ভালোবাসে তাহলে একমাত্র তোমার মা। তাই সবার আগে তুমি তোমার মা বাবাকে ভালোবাসো, তুমি তোমার মাকে ভালোবাসো। মা বাবাকে ভালোবাসলে স্বর্গের জন্য, বেহেশতের জন্য কোনো জায়গায় তোমাকে যেতে হবে না। মা বাবার চরণতলেই রয়েছে ছেলেদের বেহেশত। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, এক মাস রোজা কাজা করলে, সাতবার মক্কায় হজ করে এলে, কিন্তু মা বাবার জন্য দুমুঠো ভাত জুটল না। থাক তোমার নামাজ, রোজা, হাদিস, কোরআন, মক্কা মদিনা, তোমার সব বেকার হয়ে গেল ভাই, সব জাহান্নামে চলে গেল, নরকে চলে গেল। শোনো ভাই, কিছু করার আগে তুমি তোমার মা বাবাকে ভালোবাসো, তুমি মা বাবাকে আগে প্রণাম করো। শোনো ভাই, ঈদের সময় ময়লা বস্ত্র পরে খিদের জ্বালায় মা বাবা ছটফট করছে।
আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাবের গাফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান।